হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমরা আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, আমরা তো বলেছিলাম ইসলামপুরেই আছি। ইসলামপুর থেকে ভাগ্নিকে আর ভাস্তিকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার পেছনে দুটো দাদা আছে। তো আমরা ছয়জন মিলে বেরিয়ে পড়েছি কানকি ধাম। তোমরা কি জানো কানকি ধামে কি আছে? তো আমিও জানি না, চলো দেখলেই বুঝতে পারবো। তবে শুনেছি সেখানে একটা খুব সুন্দর মন্দির আছে। মন্দিরটা আগে থেকেই ছিল, কিন্তু এত জাঁকজমকভাবে আগে থেকে ছিল না। ইদানিং করেছে খুব সুন্দর মন্দিরটা আমি শুনছি। তো ওখানে গিয়ে না দেখলে তো আর বুঝতে পারবো না, তাই বেরিয়ে পড়েছি যে চলো যাওয়া যাক, কীরকম করেছে মন্দিরটা দেখে আসি। তো জাস্ট ওয়াও, না দেখলে বোঝাতেই পারবো না তোমাদেরকে, এত সুন্দর জায়গা। এখানে আসলে মন পুরো ভরে যাবে। মন যখন খুব খারাপ থাকবে, কেউ যদি ভাবো এখানে যাই, গিয়ে একটু বসে আসি, একটু দেখে আসি, এমনিতেই মন্দিরে গিয়ে বসলেই মনটা ভালো হয়ে যায়। তো সত্যি এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না এত সুন্দর আর কত বড় এরিয়া। বাবা, চারো সাইডে লাইটিং আর লাইট, আমি তো দেখি পুরো পাগল হয়ে গেলাম। আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, এতটা এরিয়া। বাবা, মন্দিরটা খুব সুন্দর, আমি বাইরে থেকেই দেখতে পাচ্ছি, ভেতরে কতই না সুন্দর হতে পারে, না গেলে তো আর বুঝতে পারবো না। তো তোমাদেরকে যতটা পারছি ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে নিজের চোখে দেখে যতটা ভালো লাগবে, ভিডিওতে হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো ভেতরে যাওয়া যাক কীরকম। তোমাদের আরেকটা কথা বলা হয়নি, ওই ডান সাইডটা ওই যে দেখো, ওই ডান সাইডটাতে কিন্তু আরেকটা গেট আছে। মন্দিরে ঢোকার জন্য দুটো গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে ঢুকলেই দেখতে পারবে। আর এখানে কিন্তু ঢুকতে কোনো পয়সাও লাগে না, যে পয়সা লাগে না, পয়সা একদমই লাগে না। দুই সাইডে সুন্দর পার্কের মতো করে দেওয়া আছে, বসার জায়গাও আছে, বাথরুমেরও ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। আর সেই মন্দিরে গেলাম, মন্দির গিয়ে শুনতে পেলাম নাকি জয়া কিশোরী এসছে এক সপ্তাহের জন্য, সেখানে থেকেই ভাগবত কথা শোনাচ্ছে। তো আমি ভাবলাম বাহ, ভালোই হলো, সেটা শুনে নেওয়াও যাবে, দেখাও হয়ে যাবে। তো চলো এবার মন্দিরের ভেতরটা দেখাই তোমাদেরকে। তোমাদের চুপি চুপি আরেকটা কথা বলি, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমি চুপ করে ক্যামেরা করছি, কারণ আমি করছিলাম না প্রথমে, আমি পাশে দেখি যে একটা মেয়ে ও ভিডিও ক্যামেরা করছে, ওই যে দেখো, সেটা দেখে আমিও ভাবলাম যে তাহলে আমিও করি, তো ভালোই হলো।
করে নিলাম। বাইরেটা যেমন সুন্দর, ভেতরটাও মানে অপূর্ব, জাস্ট অপূর্ব। কেউ যদি এখানে এসো, এসে একবার এই কানকি ধাম থেকে ঘুরে যেও, না দেখলে বুঝতেই পারবে না। ভিডিওতে দেখো মোটামুটি দেখাতে পাচ্ছি, এত সুন্দর লাগছে, তাহলে ভাবো নিজের চোখে যখন দেখবে ধীরে সুস্থে ঢুকে, তখন কত ভালো লাগবে। ভেতরে মন্দিরের ভেতরটা যে এত সুন্দর কাজ করা আছে কি বলবো। মন্দির থেকে বেরিয়ে এই যে পাশে আর একটা জায়গা করা আছে, এখানটাতে কি হয় বলো তো, ওই যে মারোয়ারিরা বা যারা ভক্তরা আসে তারা কি করে, ওইখানে ভাগবত কথা শোনায়, পুজো করে ওখানে বসে, অনেকে আলোচনা হয় ভাগবত কথা। তো সেখান থেকে আবার বেরিয়ে এই যে সামনে আবার এত বড় বিল্ডিং হয়েছে। এগুলো কোনো কিছুই ছিল না, জাস্ট নতুন হয়েছে সব কিছু। এত দেখো মন্দিরের চারপাশটা এতটা এরিয়া, আবার তার সামনে দিয়ে আবার এত সুন্দর একটা বড় বিল্ডিং। আর এই যে চলে আসলাম আমি কোথায় বলো তো, তোমাদের একটু আগে বললাম কোথায় আসছি, সামনেই মন্দির, মন্দির পার করে তারপরে চলে আসলাম কোথায় বলো তো, একটা বড় মাঠ আছে সেই এরিয়ার মধ্যেই কিন্তু। এখানে হচ্ছে জয়কিশোরী এসছে, জয়কিশোরী এসে কি করছে, ভাগবত কথা শোনাচ্ছে। তো সেখানে যথারীতি আমরা চলে এসেছি। এসে তো আমি একটু ভিডিও তুলতেই ব্যস্ত না, খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাকে দেখলাম, একটু বসলাম, একটু তার কথা শুনলাম, সত্যি মনটা আরও ভরে উঠলো, খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো। তো যেহেতু আমাদের হাতে সময় ছিল না তাই বেরিয়ে চলে এসেছিলাম, নাহলে মনে হচ্ছিলো যে ওইখানে কিছুক্ষণ বসে থাকি, বসে তার মুখের বাণীটুকু শুনি, যাকে আমি টিভিতে দেখি তার কথা শুনি, সেখানে আমি একদম সামনাসামনি দেখতে পাচ্ছি। তো মনেই হচ্ছিল যে না সেখানে আমি বসে তার কথা শুনি, কিন্তু হয়ে ওঠেনি। এখানে এসে খুব নিজেকে ধন্য মনে করছি, কারণ আমি যেই সময় এসেছি, মানে আমরা যেই সময় এসেছি সেই সময় সন্ধ্যা আরতিও হচ্ছিল।
আর জয়া কিশোরীর তো ভাগবত কথা আছেই। তো চলো পরের ভিডিও আবার দেখা হবে, সঙ্গে থেকে আমার কেমন।